আপনারা জানেন এই ইসকনটা একটা জঙ্গি, যারা গত ষোলো বছর ধরে ছিল এই স্বৈরাচারের সঙ্গী। আমরা ভুলে যাই নাই আওয়ামী লীগের সহায়তায় এই ইসকন কিভাবে গত ষোলো বছর পৃষ্ঠপোষকতায় বেড়ে উঠে আজকে জঙ্গি সংগঠন হিসাবে স্বৈরাচারী সঙ্গী হয়ে ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারতের বুবু, ভারতের হাসিনা, এই বাংলাদেশে তোমার আর ঠাঁই হবে না। ভারতে বসে যতই ষড়যন্ত্র করার চেষ্টা করা হয়, আমরা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সেই ষড়যন্ত্র রুখে দিব। প্রিয় চট্টগ্রাম, বৌদ্ধের সম্পদ লুণ্ঠন হয় নাই, আমাদের দ্বারা কেউ কোন সংখ্যালঘুর সম্পদ লুণ্ঠন হয় নাই। বারবার বিদেশে বসে এই আওয়ামী আওয়ামী এই ফ্যাসিবাদী শক্তি বাংলাদেশকে অশান্ত করার জন্য তাদের ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ভারতে বসে এই আওয়ামী যত ধরনের প্ল্যান রয়েছে, এই প্ল্যানগুলোর বাস্তবায়ন এই বাংলাদেশে ঘটবে না, ঘটবে না, ঘটবে না। আমাদের সুশীল সমাজ একটা বিষয় এড়িয়ে যায়, এই বাংলাদেশে উগ্র হিন্দুত্ববাদী রয়েছে। আমাদের দেশে সকল ধর্মের সহ অবস্থান থাকবে। যে হিন্দু সে হিন্দু ধর্ম পালন করবে, যে বৌদ্ধ সে বৌদ্ধ ধর্ম পালন করবে, যে খ্রিস্টান সে খ্রিস্টান ধর্ম পালন করবে। আমরা সবার অধিকার রক্ষা করতে ঐক্যবদ্ধ। কিন্তু ধর্মের দোহাই দিয়ে ধর্মের নামে যারা উগ্রবাদী সংগঠন পরিচালনা করবে, সেসব উগ্রবাদী সংগঠনকে বাংলাদেশে এক হাত জায়গাও দেওয়া হবে না। আমার সাইফুল ভাইকে গতকাল যেভাবে আগার আদালত প্রাঙ্গণে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেটি আয়ামে জাহিলিয়াতকেও হার মানায়। অতি দ্রুততম সময়ের মধ্যে ইসকনকে সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে আমাদেরকে নিষিদ্ধ করতে হবে। ইসকন হলো জঙ্গি, ইসকন হলো জঙ্গি, ইসকন হলো জঙ্গি, ইসকন হলো জঙ্গি। তারা হচ্ছে স্বৈরাচারীর সঙ্গী।
এই অন্তর্বর্তীকালীন সরকারকে চব্বিশ ঘন্টার মধ্যে যত আসামি আছে তাদেরকে গ্রেফতার করতে হবে। এই স্বৈরাচারী সরকারকে, প্রশাসনকে আওয়ামী লীগ মুক্ত করতে হবে। প্রিয় দেশবাসী, বিদেশি ষড়যন্ত্রের মুখে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
ভাইয়া বক্তব্য দেওয়ার সময় ধরিও, ভাইয়া বক্তব্য দেওয়ার সময় ধরিও।
আপনি হতে পারেন বিএনপি, আপনি হতে পারেন জামাত, আপনি হতে পারেন ইসলামী, কিন্তু ফ্যাসিবাদের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা এই ফ্যাসিবাদী শক্তিকে কেউ রুখে দিতে পারবে না। বাংলাদেশ।